You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শাকিব বুবলির রংবাজ সিনেমার গানের শুটিং চলছিল ইন্ডিয়াতে, কিন্তু হঠাৎ করে শিল্পী সমিতির বিক্ষোভ মিছিল আর যৌথ প্রতারণা বন্ধ করো, শাকিবকে বন্ধ করার ষড়যন্ত্রের কারণে শাকিব খান আঠারো জুন সকালে রংবাজের শুটিং ফেলে ঢাকাতে চলে আসেন। ঢাকাতে এসে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সাথে বৈঠক করেন, ষড়যন্ত্র সহ নবাব নিয়ে বিভিন্ন কথা তুলে ধরেন বলে জানা গেছে। সেখান থেকে হল মালিকদের সংবাদ সম্মেলনে যোগ দেন। সেখানে বিভিন্ন কথায় শিল্পী সমিতির নেতাদের প্রসঙ্গে অনেক কিছু বলেন শাকিব। সংবাদ সম্মেলন শেষে শাকিব খান অপুর নিকুঞ্জর বাসায় গিয়ে ছেলে আব্রাহাম খানকে কোলে নিয়ে কেঁদে দিয়েছেন বলে জানা গেছে। শুটিংয়ের কারণে দেশের বাহিরে ছিলেন শাকিব খান এতদিন। অনেকদিন পর তার ছেলের সাথে দেখা হয়ে আবেগ ধরে রাখতে পারলেন না। আর শাকিবের ছেলে এখন বাবা বাবা বলে ডাকতে শিখে গেছে বললেন অপু বিশ্বাস। আবারও চালবাজ সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন শাকিব খান। চালবাজ সিনেমাতে শাকিবের বিপরীতে থাকছেন শুভশ্রী গাঙ্গুলি। আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।